আমার তো মেইন হলো শমীক ভট্টাচার্যের মতন একটা মহিলা রোগে আক্রান্ত লোককে যেন এখানে 5 বছরের জন্য না আনা হয়, because আমি নিজে ওকে নিয়ে ভুগেছি। আমি চাই না আর একটা অনন্যা চক্রবর্তী দেখতে রাজারহাট গোপালপুরে। আমি সেই ভুক্তভোগী, সেই যন্ত্রণা, সেই সবকিছু নিয়ে রাজারহাট গোপালপুরে এসে বসেছি এই কারণেই যে এখানকার মা বোনেদের অন্তত আমি যদি এতটুকু বোঝাতে পারি যে আমি সেই ভুক্তভোগী অনন্যা চক্রবর্তী, আপনারা যদি ওকে 5 বছরের জন্য এই লোকটাকে আনেন, আপনাদের মা বোনদের নিয়ে টানাটানি করবে। কারণ ওটা ওর রোগ, মাথায় রোগ। যে লোকটা সারাক্ষণ, একটা নেতা সারাক্ষণ মোবাইলে যে পর্ন ভিডিও দেখে, তো তার মাথায় তো মহিলা ছাড়া আর কিছু নেই, তার নিত্য নতুন মহিলা লাগে। আমার কোথাও মনে হয়েছে যে আমি যদি 10 জনকেও ব্যবহার করতে পারি, এটা আমার অনেকটা পাওনা, অনেকটা জিত। আমি এখানে কোনো পলিটিক্যাল এজেন্ডা নিয়ে আসিনি। শমীক ভট্টাচার্যের অনেক কিছু অনন্যা চক্রবর্তী বেয়ার করতো, স্কচ হুইস্কিগুলো কে দিত? ক্যান্টিনের থেকে বড় বড় ব্যাগ কার যেত বাড়িতে? ফ্লাইটের টিকিটগুলো কে দিত? তো কাজেই শমীক ভট্টাচার্য করছে, ওর চামচারা কি বলছে সেই নিয়ে আমি মাথা ঘামাই না। শমীক ভট্টাচার্য কি বলছে সেটা আগে আপনারা খোঁজ নিয়ে আসুন, সে বলবে না কোনোদিন, because he knows.
অনন্যাদি, আপনাকে আমরা গত প্রায় 1.5 বছর সময় ধরে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময় দেখেছি আপনি শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রতিবাদ করেছেন। একেবারে নির্বাচনের মুখে দেখা যাচ্ছে আপনি শমীক ভট্টাচার্য ভারতীয় জনতা পার্টির রাজারহাট গোপালপুর কেন্দ্রের প্রার্থী হয়েছেন। তো আপনি সেই রাজারহাট গোপালপুরে বাড়ি বাড়ি গিয়ে শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে বা শমীক ভট্টাচার্যের বিষয়ে কিছু অবগত করতে চাইছেন, আপনি এক্স্যাক্টলি কি বার্তা দিচ্ছেন মানুষকে?
অ্যাকচুয়ালি আমি বলি, আমি তার আগে একটু পিছিয়ে যাই। হ্যাঁ, আমি তার আগে প্রধানমন্ত্রীর থেকে শুরু করে সবাইকে একটা করে মেল করেছিলাম যখন নির্বাচনী প্রসেসিংটা শুরু হয়েছে, যে যেন শমীক ভট্টাচার্যকে টিকিটটা না দেয়া হয়, কারণ তার চরিত্র এবং তার সবটা জানিয়ে, আমার সাথে যা যা করেছে সবটা জানিয়ে আমি সবাইকেই হোয়াটসঅ্যাপ, মেল, চিঠি করেছিলাম। তো তারপরেও যখন আমি দেখলাম যে ওকে ক্যান্ডিডেট করা হলো এবং রাজারহাট গোপালপুরেরই ক্যান্ডিডেট, তখন আমার মনে হলো যে আবার নতুন করে আমি আর একটা লড়াইতে নামি। সেই লড়াইটা আর কিছুই না, আমি একজন মহিলা, আমি কারুর মা, কারুর মেয়ে, কারুর সন্তান, কারুর কখনো স্ত্রী ছিলাম। আমার কোথাও গিয়ে মনে হয়েছিল যে শমীক ভট্টাচার্য, ওই সাদা জামার পেছনে যে একদম একটা কুৎসিত লম্পট নারী রোগে আক্রান্ত মাতাল, সেই লোকটার সম্বন্ধে আসল চরিত্র যেটা লোকটার, সেইটা আমার মনে হয়েছিল আমি as a citizen of India, গণতান্ত্রিক দেশে এইটুকুনি আমার অধিকার থাকতেই পারে, আমি আমার মত প্রকাশ করতেই পারি। আমার কোথাও মনে হয়েছিল একজন নারী হিসাবে আমি অন্তত যতটুকু পারি মহিলাদের গিয়ে এই অ্যাওয়ারনেসটা দিই যে এই হলো শমীক ভট্টাচার্য, এই হলো আপনাদের প্রার্থী, এই হলো আপনাদের বিজেপি যাকে এখানে প্রার্থী করেছে। আপনারা ভোটটা দেওয়ার আগে একবার ভাববেন সেই অনন্যা চক্রবর্তী যাকে আপনারা বিগত 1-1.5 বছর ধরে সোশ্যাল মিডিয়াতে এই শমীক ভট্টাচার্যের এগেনস্টে প্রতিবাদ করতে দেখেছেন বারবার, সে সশরীরে নেমে এসছে। তো সেই অ্যাওয়ারনেসটা দেওয়ার জন্য আমার এখানে আসা।
কিন্তু অনন্যাদি, যেটা আমাদের তরফ থেকে আমরা শুনেছি, শমীক ভট্টাচার্যের বিভিন্ন পেটুয়া লোকজন যেটা বলে থাকছেন যে একদম নির্বাচনের মুখে অনন্যা চক্রবর্তী আবার শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে মাঠে নামাটা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটা হামলা। শমীক ভট্টাচার্যের ঘনিষ্ঠরা বলার চেষ্টা করছে, মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে আপনি কোনোভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে শমীক ভট্টাচার্যকে কোনো বিচার পাওয়ার জন্য বা কিছুর জন্য নয়, আপনি ওকে নির্বাচনে হারিয়ে দেওয়ার জন্য মাঠে নেমেছেন। তাহলে এই পদক্ষেপটা আপনার কি রাজনৈতিক কোনোভাবে?
না, শুনুন, আমি তো রাজনৈতিক লোক নই প্রথম কথা। বেসিক্যালি হ্যাঁ, ছিলাম এবং এখন আমার মেম্বারশিপটা আছে, মেম্বারশিপটা আমি ক্যান্সেল করিনি।
কিন্তু আপনি তো ভারতীয় জনতা পার্টিতে ছিলেন।
আর বেসিক্যালি তো আমি ফৌজি অফিসার ফ্যামিলির। আমি একদম নির্বাচনের মুখে আসা এই কারণেই, যেহেতু আমি বারবার প্রতিবাদ করেছি, বারবার আমি উচ্চ নেতৃত্বকে জানিয়েছি, not only state, আমি সেন্ট্রাল নেতৃত্বকে জানিয়েছি, I have all the evidence, আমার সমস্ত এভিডেন্স আছে। তো আমি তাদের কিন্তু লিখেছি, আমি রাহুল সিনহাকে, আমি দেবশ্রী রায়কে, আমি সবাইকে হোয়াটসঅ্যাপে লিখেছি যে যদি দাদা আপনারা এর বিহিত না করেন আমি কিন্তু ময়দানে নামবো এবং তখন কিন্তু আপনারা অনন্যা চক্রবর্তীকে আটকাতে পারবেন না, এই ওয়ার্ডে লিখেছি। তো কাজেই আমি হঠাৎ করে নামা না, I have all the evidence যে আমি ওদের লিখেছি, চিঠি দিয়েছি, ঠিক এই ওয়ার্ডটা ইউজ করে লিখেছি যে আপনারা যদি ওকে টিকিট দেন আমি কিন্তু ময়দানে নামবো এবং আপনারা জানেন আমি যদি যেটা বলি সেটা করি, কারণ এটা আমার রাজনৈতিক লড়াই না, এটা আমার ব্যক্তিগত লড়াই, এটা আমার যন্ত্রণার থেকে আমার বেরিয়েছে। কারণ দেখো, সম্পর্ক অনেকেই করতে পারে, প্রেম, ভালোবাসা, সম্পর্ক মানুষের জীবনে এটা অঙ্গ, we are human being, but that doesn't mean কি সেই সম্পর্কটা এইভাবে তুমি তিক্ততা বা এন্ড করবে, সেই মহিলাকে তুমি তার মানে লাইফ রিস্ক করে তাকে মেরে ফেলা, চক্রান্ত করে তার উপরে হামলা করানো, তার গাড়ি ভাঙানো, তাকে লাইফ থ্রেট করা, not even that. আমার একমাত্র সন্তান যে আজকের দিনে এই মুহূর্তে -17-এ এই দেশকেই রক্ষা করার জন্য দাঁড়িয়ে আছে -17-এ, তো সেই দেশেরই, সেই দলেরই, সেন্ট্রাল গভর্নমেন্টের সেই দলেরই এক লিডার তারই মাকে জানে মারার চেষ্টা করে যাচ্ছে ক্রমাগত। তাহলে যখন আমি দেখছি তারপরেও বিজেপি কোনো স্টেপ নিচ্ছে না, তো ন্যাচারালি এটা আমার লড়াই, আমার জাস্টিসের লড়াই। আমি লড়াই কখন করব সেটা তো কেউ বলে দেবে না। আমি হিউম্যান বিইং, আমার মনে হচ্ছে this is the right time.
একদম,
যখন বিজেপি 18টা সিট নিয়ে দিল্লিতে গিয়েছিল, সেই সময় আমি এক্সপোজ করেছিলাম শমীক ভট্টাচার্যকে। তো কাজে আমি কখন আমার এক্সপোজ করব, আমার এক্সপ্রেশন, আমার ইমোশন কখন বাইরে আসবে সেটা তো অন্য কেউ ডিসাইড করবে না, না?
অবশ্যই।
আমি তো ভুক্তভোগী, আমি যখনই নির্ভর করতে হয় তার জন্য কোনো ফিক্স টাইম তো হওয়ার নেই।
অবশ্যই অনন্যাদি, কিন্তু এই যে এই মুহূর্তে আপনি যে বাড়ি বাড়ি যাচ্ছেন, আপনি বিভিন্ন জায়গায় ট্রাভেল করছেন, আপনাকে বিভিন্ন আপনার মুখ থেকে শোনা ঠিকানা বদলে বদলে থাকতে হচ্ছে, তো এই সমস্ত বিষয়টার তো একটা খরচ আছে, সেই খরচটা আপনাকে কে দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
তৃণমূল কংগ্রেস?
তা তুমি একজন ক্লাস 1 গেজেটেড অফিসার ফ্যামিলিকে জিজ্ঞেস করছো খরচের কথা? তুমি নিজে জানো না আমার ছেলে একজন ক্লাস 1 গেজেটেড অফিসার সেন্ট্রাল গভর্নমেন্টে, আমি নিজে একজন আর্মি স্কুলের টিচার ছিলাম, তো আমার খরচ অন্য কেউ কেন দেবে? মানে এটাও আবার কোনো কোয়েশ্চেন হলো?
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস তাহলে আপনাকে কি ধরনের সাপোর্ট দিচ্ছে?
না, আমি কোনো পার্টি পলিটিক্স করি না, তৃণমূল কংগ্রেসের সাথে আমার দূর দূর তাক কোনো সম্পর্ক নেই, আমার গায়ে কোনো পলিটিক্যাল রং নেই বা কোনো পলিটিক্যাল কিছু নেই। আমি একা ইন্ডিপেন্ডেন্ট লেডি। আমি যেহেতু ভুক্তভোগী, আমি ভিকটিম, আমি আমার সেই ভিকটিমাইজের কাহিনী আমি লোকজনকে, মহিলাদের এক এক করে বলছি, এটা আমার গণতান্ত্রিক অধিকার, এখানে তো আমাকে কেউ আটকাতে পারবে না, এখানে কেউ আমাকে পলিটিক্যাল রং দিতে চাইলে সেটা সম্পূর্ণ মিথ্যে। আর অনন্যা চক্রবর্তীকে ফান্ডিং করার কোনো দরকার নেই, এটা শমীক ভট্টাচার্য ভালো করে জানে। শমীক ভট্টাচার্যের অনেক কিছু অনন্যা চক্রবর্তী বেয়ার করতো, স্কচ হুইস্কিগুলো কে দিত, ক্যান্টিনের থেকে বড় বড় ব্যাগ কার যেত বাড়িতে, ফ্লাইটের টিকিটগুলো কে দিত? তো কাজেই শমীক ভট্টাচার্য করছে, ওর চামচারা কি বলছে সেই নিয়ে আমি মাথা ঘামাই না, শমীক ভট্টাচার্য কি বলছে সেটা আগে আপনারা খোঁজ নিয়ে আসুন, সে বলবে না কোনোদিন, because he knows.
অনন্যাদি, আপনি যেভাবে রাজারহাট গোপালপুরের বিভিন্ন বাড়িতে যাচ্ছেন, মানুষের সাথে কথা বলছেন, আপনার কি মনে হচ্ছে মানুষ আপনার কথাটা শোনার পরে কি রিয়াকশন, তাদের কি মনে হচ্ছে?
আমি খুব পজিটিভ ভাইবস পাচ্ছি, মানুষরা আমাকে নিজের করে ভীষণ আপন করে নিচ্ছে, বিভিন্ন জায়গায় মহিলারা আমাকে জড়িয়ে ধরছে, হাত ধরছে, ইভেন not only মহিলারা, পুরুষরাও বলছে দিদি আপনাকে আমরা দেখেছি 1.5 বছর ধরে, আপনাকে কিছু বলতে হবে না দিদি, ওটা আপনার কষ্টের জায়গা, আপনি বলবেন না, আমরা সব জানি দিদি। মানে আমাকে ঠিক এইভাবে ওরা আপন করে নিয়েছে, আমার মনেই হচ্ছে না আমি বাইরে কোথাও আছি। আমাকে শমীক ভট্টাচার্যের জন্য হয়তো দিনে 3টে হোটেল চেঞ্জ করতে হচ্ছে বা বাসস্থান চেঞ্জ করতে হচ্ছে, কারণ ও চারিদিকে ফোন করে বেড়াচ্ছে আমার ওয়্যার অ্যাবাউট জানার জন্য।
বাট এখানকার মানুষ আমাকে খুব আপন করে নিয়েছে। আমার দুঃখে ওরা সমব্যথী হয়েছে, এটাই আমার পাওনা। আর আমি মনে করি এটা ভোট বাক্সে যাবে।
কিন্তু মানুষ আপন করার মাঝখানেও আপনার উপর একটা খুবই নক্কারজনক হামলা হয়েছে গত পরশুদিন। তো সেই হামলাটা যখন আপনার উপর হলো, ওই মুহূর্তটাতে আপনি তো কখনো এইরকম পরিস্থিতির শিকার হননি। একবার শমীক ভট্টাচার্য আপনার গাড়ি ভাঙলেও তারপরে তো এইরকম সম্মুখে দাঁড়িয়ে হামলার শিকার হওয়া, সেই মুহূর্তে আপনার অনুভূতিটা ঠিক কেমন ছিল?
I can't explain that because that time I was totally blank. আমি পুরো পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছিলাম যে what is happening over here, so many people, মানে অন্তত 100 বানর সেনা যেরকম আসে পিপি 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 করে, অ্যান্ড অশ্রাব্য ভাষায় গালাগালি, মানে এদিকে ধাক্কা দিচ্ছে ওদিকে ধাক্কা, অন্ধকার একটা গলির মধ্যে, ওটা স্লাম, একটা গলি অন্ধকার, এখান দিয়ে একটা নর্দমা যাচ্ছে, আমাকে ওরা দেয়ালে ঠেস দিয়ে দিয়েছে, সবাই বলছে এটাকে যেতে দিবি না, মার মার, নোংরা মহিলা, এই মানে অ্যাবিউজিং আর কি, যেরকম মানে অন্তত 100 ছিল, they all R BJP কার্যকর্তা,
আপনার গায়ে যারা হাত দিল তারা কি মহিলা না পুরুষ?
সব বোথ ছিল।
মানে বহু পুরুষও আপনার গায়ে হাত দিয়েছে এবং
হ্যাঁ, বহু পুলিশও গায়ে হাত দিয়েছে, হাত মচকেছে। আমি একদিন বিছানার থেকে উঠতেই পারিনি। আপনাদের এখানে মিউনিসিপ্যাল হসপিটালে আমার ট্রিটমেন্ট হয়েছে, ঠিক হয়েছি। তারপরে আমি কালকে পরশু দিনটা আমি উঠতেই পারিনি, মানে আমার সারা গায়ে এত যন্ত্রণা। তো কালকে গিয়ে আমি লাস্টলি ওটার একটা আমি থানায় গিয়ে নিউ টাউন থানায় একটা রিপোর্ট লিখিয়ে এসেছি।
অবশ্যই। অনন্যাদি, একটা খুবই ব্যক্তিগত প্রশ্ন, সারাদিন আপনাকে যেভাবে এই 1.5 বছর ধরে মানুষ দেখছে লড়াকু অনন্যা চক্রবর্তী হিসেবে, আপনার একটা আর্মি অফিসার ফ্যামিলি, আপনার স্বামীও ছিলেন এয়ারফোর্স অফিসার, আপনার ছেলে এখন আর্মি অফিসার, তো খুব স্ট্রেংথ আপনার মনে, আপনি সবসময় বলেছেন। কিন্তু আজকেও সারাদিন আপনার এই লড়াইয়ের শেষে আপনি যেখানেই থাকছেন সেখানে যখন ফেরেন, একা হন, তখন কি অনন্যা চক্রবর্তী কাঁদেন?
দেখো, কান্নাটা তো আমার জীবনের সঙ্গী হয়ে গেছে, কারণ আমি তো শমীককে ব্লাইন্ডলি ভালোবেসেছিলাম না, আমার যে ভ্যাকুয়ামটা ছিল সেইটাই ও ঢুকেছিল না, ইউজ করেছিল। তো ন্যাচারালি সেইটা যখন এতটা যন্ত্রণা, এতটা পেইন, এতটা naturally end of the day আমি যখন একা হই আমি তো কাঁদি যে আমি এত বড় ভুল করলাম শেষ বয়সে এসে, এটা তো আমার একটা বড় ভুল জীবনের, আর সেই ভুলের প্রায়শ্চিত্ত আমি করছি। আমি তাই চাই যে আর কোনো অনন্যা চক্রবর্তী না হোক। প্লিজ রাজারহাট গোপালপুরের সমস্ত মহিলাকে আমি বলবো যে শমীক ভট্টাচার্যকে একদম বিশ্বাস করবে না, লোকটা চিটিংবাজ খালি নয়, লোকটা লম্পট।
আপনার বাড়িতে ঢুকবে, আপনার শরীর নেবে, আপনার টাকা পয়সা নেবে, আপনার সমস্ত সুযোগ সুবিধা নেবে, নিয়ে ওয়ান ফাইন ডে আপনাকে ধুলোর মতন ঝেড়ে ফেলে দিয়ে চলে যাবে, তারপরে ভয় দেখাবে। সবাই অনন্যা চক্রবর্তী নয়, পলিটিক্যাল লিডারের এগেনস্টে লড়ার ক্ষমতা কারোর নেই। আমার গায়ে ফৌজি মা, আমি ফৌজি আজকে 36 বছর ধরে, কাজে আমার সেই সাহস আছে। আমি একলা মা, আমি সারাটা জীবন আমার লড়াইয়ের বলেই আমি লড়তে পারছি, সবাই তো পারবে না। তো হ্যাঁ, এন্ড অফ the day তো আমি একা, আমি কাঁদি।
অনন্যাদি, একদম শেষ প্রশ্ন, আপনি এই মুহূর্তে যে লড়াইটা লড়ছেন শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে, আপনি এত বছর ধরে লড়েছেন, ভারতীয় জনতা পার্টি কোনোভাবেই আপনাকে কোনো সাপোর্ট দিল না, আপনার কোনো ডাকে সাড়া দিল না, আপনি তৃণমূল কংগ্রেসের সঙ্গেও যুক্ত নন, আপনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন, যদি যুক্ত হয়ে থাকেন আপনার মেম্বারশিপ এখনো ভারতীয় জনতা পার্টিতেই, সেটা আপনি ক্যান্সেল করেননি। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি কোনো রাজনৈতিক পালাবদল হয় বা শমীক ভট্টাচার্যের হাতে যদি কোনোভাবে ক্ষমতা আসে, তাহলে আপনি কি ধরনের পরিণতির জন্য তৈরি মানসিকভাবে?
দেখুন, আমার উপর তো সব রকম আক্রমণ হয়েছে, যার সবটাই খালি, যার সবটাই শেষ হয়ে গেছে। একটা মহিলা ইমোশনালি, ফিজিক্যালি একজন পুরুষকে সবটা দেওয়ার পরে সেই পুরুষটা যখন তাকে ফেলে দিয়ে, তাকে ডিনাই করে, তাকে হামলা করে, তার মানে কি তার সবটাই শেষ, তার দুটো হাতই খালি, আমার তো পাওয়ার কিছু নেই, আমার তো সবটাই হারানো। তো কাজে কালকে যদি শমীক ভট্টাচার্য, যদি গোপালপুর, রাজারহাট গোপালপুরের মানুষ ভুল করে ওকে জিতিয়ে আনে, আমি তো বলবো ভুল করবে, যদি এত কিছুর পরেও না বোঝে তাহলে ভুল করবে, যদি আনে তাহলে এর থেকে বড় ভুল আর কিছু হবে না। আর আমার যেখানে আমার পার্সোনাল অ্যাজ অনন্যা চক্রবর্তী, আমার তো কিছুই হারানোর নেই। শমীক ভট্টাচার্য জিতলেও আমার হারানোর কিছু নেই, শমীক ভট্টাচার্য হারলেও আমার হারানোর কিছু নেই।
আপনার প্রাণনাশের সম্ভাবনা আছে মনে হয়?
হোক না, কি হয়েছে, মরতে তো একদিন হবেই, মরতে তো একদিন হবে। মৃত্যুকে যদি ভয় পেতাম তাহলে আমি একলা অনন্যা চক্রবর্তী রাজারহাট গোপালপুরে এসে এইভাবে প্রচার করতে পারতাম? আমার ওপরে তো সেদিনকে অতটা হামলা হয়েছে, অতটা হামলা মানে মানে 1 ঘন্টা আমাকে ওরা 100 জন মিলে ফিজিক্যাল অ্যাসল্ট করেছে, তাতেও তো ভয় পাইনি। শমীক যেদিন রাত্রিবেলা আমার উপর হামলা করিয়েছিল সেদিনকেও তো আমি একা ছিলাম, সেদিনও তো ঘোর অন্ধকার রাত ছিল, তাতেও তো ভয় পায়। আমাকে তো কোনোভাবেই দাবিয়ে রাখতে পারছে না। আমার মুখ বন্ধ করার জন্য, আমার আওয়াজ বন্ধ করার জন্য তো অনেক কিছুই করলো, তো আমি ভয় পাই না। আর শমীক ভট্টাচার্যকে ভয় পাবো আমি? উল্টোটা হওয়া উচিত তো, আমি তো মনে করি উল্টোটা হওয়া উচিত। শমীক ভট্টাচার্য আমাকে ভয় পাবে, কারণ ও তো বহু মহিলার সাথে খেলেছে, এরম ভাবে সামনাসামনি এসে লড়াই করার ক্ষমতা কারোর ছিল না, ছিল না, আবার সবাইকে ভয় দেখিয়ে মুখ বন্ধ করেছে। তো অনন্যা চক্রবর্তীর সাথে এবার ওর টাক্করটা পড়েছে না, ভয় তো ও পাবে, আমি কেন পাবো?
অনন্যাদি, নির্ভীক উত্তরের পর্দায় নির্ভীক উত্তরের সমস্ত দর্শক এবং বিশেষত নির্ভীক উত্তরের থ্রুতে রাজারহাট গোপালপুরের যারা মানুষ রয়েছেন, তাদেরকে যদি একেবারে ব্যক্তিগতভাবে আপনি কোনো বার্তা দিতে চান।
হ্যাঁ, নিশ্চয়ই। আমি রাজারহাট গোপালপুরের প্রত্যেকটা মা, বোন, ভাই, আমার সবার প্রথমত আমার শুভেচ্ছা নেবেন। আপনারা আমাকে ভীষণভাবে আপন করে নিয়েছেন। আমি যেখানে গেছি সেখানে আপনারা মন দিয়ে আমার কথা শুনেছেন, আমার সমব্যথী হয়েছেন, আমার সাথে কেঁদেছেন। সেই জায়গা থেকে আমি বলবো যে আমি সশরীরে আপনাদের কাছে এসছি এখানে। আমিও তো কারুর মা, কারুর মেয়ে, কারুর বোন, কারুর স্ত্রী। তো কাজে আমি ভয়ে এসছি যে আপনারা আর একটা অনন্যা চক্রবর্তী হতে দেবেন না। আপনাদের ঘরের মেয়েরা, মায়েরা সবাই অসুরক্ষিত হয়ে যাবে যদি এই লোকটাকে আপনারা ভোট দিয়ে যেতাম। বোতামটা টেপার আগে একবার অনন্যা চক্রবর্তীর মুখটা ভাববেন যে একজন মহিলা তো অন্তত সাহস করে রুখে দাঁড়াতে পেরেছে। আপনাদের আমি বলছি না রুখে দাঁড়ান, কিন্তু ভোটটা তো, আঙুলটা তো আপনাদের কাছে আছে, এই অধিকারটা দেওয়ার সময় একটুখানি ভেবে দেবেন প্লিজ। তাহলে আমি মনে করবো আমি যে এতদিন ধরে এখানে বসে থেকে লড়াইটা লড়লাম সেটা সার্থক হলো। নমস্কার, ভালো থাকবেন সবাই।